নমস্কার, আমি শুভম। আজকে জ্যোতিষের হস্তা নক্ষত্র সম্বন্ধে বলবো। এটি বৃহৎ জাতক, যেটা বরাহ মিহির, যার নাম আমরা শুনেছি আর্যভট্ট বরাহ মিহির, সেই বরাহ মিহিরের লেখা বৃহৎ জাতক এবং শুদ্ধ দীপিকা গ্রন্থ থেকে হস্তা নক্ষত্র সম্বন্ধে আজকে বলবো। যারা এখনও আমার এই পেজটা লাইক করেননি তাদের বলবো আমার এই পেজটা লাইক করে নিন, কারণ এরপর আমি জ্যোতিষ সংক্রান্ত আরও ইন্টারেস্টিং কিছু ভিডিও আনবো। তো আপনারা যারা জ্যোতিষ শিখতে চান তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট হবে। আমরা জানি প্রত্যেকটা রাশিতেই 30 ডিগ্রি করে জায়গা থাকে এবং এই 30 ডিগ্রির মধ্যে প্রায় 13 ডিগ্রি জায়গা একটা নক্ষত্রের জন্যে নির্ধারিত থাকে। তা তার মধ্যে কন্যা রাশিতে এই হস্তা নক্ষত্র মাঝখানে পড়ে যায়। প্রথমে থাকে উত্তর ফাল্গুনী এবং শেষে থাকে চিত্রা। তো এই হস্তা নক্ষত্রে যাদের জন্ম তারা উৎসাহ সম্পন্ন, দয়ালু, অর্থযুক্ত, প্রভাব ও প্রতাপশালী, ভূপালদের মধ্যে অগ্রগণ্য, অর্থাৎ জমিদার তারা কিন্তু হতে পারেন। তারা সত্যনিষ্ঠ এবং প্রভুত্ব সম্পন্ন। এখন কথা হচ্ছে এই কথাগুলো সবার ক্ষেত্রেই খাটবে? কখন এই কথাগুলো খাটবে সেটা বলি। যখন এই নক্ষত্রে শুভগ্রহ থাকবে এবং এই রাশির যে শুভগ্রহগুলো তারা কেন্দ্র ও কোণে শুভ গ্রহের সাথে বসে থাকবে তখন।